জনপ্রিয় তিন রোলারের feed machine. এই মেশিনটা অনেক জনপ্রিয়তা পাইছে এবং দেশের বিভিন্ন খামারি আমাদের কাছ থেকে এই মেশিনগুলো নিয়ে নিজেরা এখন ফিড তৈরি করছেন। তো আমরা আজকে এই তিন রোলারের মেশিনটা কিভাবে চলে সেটা দেখাবো। আমাদের কাছে ফিডের সব উপাদান মিক্স করে রাখছি। আপনারা জানেন যে আমাদের কাছে বই আছে, যাদের বই দরকার বা আমাদের কাছ থেকে যারা feed machine ক্রয় করেন তাদেরকে আমাদের যে ফিড বানানোর লিস্ট বা বই যেটা, সেটা আমরা দিয়ে দিই। তো এই মেশিনটা চালানোর জন্য আমাদের কাছ থেকে চট্টগ্রাম থেকে দুই ভাই আসছেন এটা নেওয়ার জন্য। তো এই যে দেখেন, এটার একটু সিস্টেম আপনাকে দেখাই দিই। খুব সহজ সেট আপ এভাবেই থাকে, শুধু এই রোলার যেটা, সেই রোলারটা যাতে সমানভাবে ঘোরে এবং ওর উপর একটা ডাইসের উপর ভালো প্রেশার দেয়, এজন্য তিন পাশে তিনটা নাট আছে, 1 2 3। এই তিনটা নাট সমানভাবে চাপাই দেওয়া লাগে। আর এই চাপটা দিবেন হচ্ছে যখন মেশিনটা চালু করে আপনি দিতে পারেন। এখন এই যে ফ্রিতে ঘুরছে, একটা ঘুরছে, একটা ঘুরছে না। ঠিক, যেটা ঘুরছে না সেটা আসলে ডাইসের উপর ভালো চাপ দিয়েছে, আর যেটা ঘুরছে তার মানে এখন এটার উপর ডাইসের উপর কোনো চাপ নাই। তো এই চাপটা আমরা বাড়ায় দিব আমরা মেশিন চালু করার পরে। তারপরে যে কোনো উপাদান আপনি তো ফিডে বিভিন্ন উপাদান ব্যবহার করা হয়, রাইস ব্রান, ভুট্টা গুঁড়া, খৈল, তারপরে ফিশ মিল, অনেক কিছু ব্যবহার করা হয়। যেটাই আপনি মিক্স করে এর মধ্যে দেবেন সেটা দিয়েই ফিড তৈরি হবে। আর একটা কাজ থাকে, এখানে একটা ব্লেড আছে, এই পাশে ব্লেড, এটা কম বেশি করা যায়। এই ব্লেড কম বেশি করে আপনি ফিডের সাইজ কত বড় করবেন কি ছোট করবেন সেটা নির্ভর করে। ফিডের সাইজ আসলে দুটার উপর নির্ভর করে, একটা হচ্ছে কত লম্বা হবে না ছোট হবে সেটা নির্ভর করে ব্লেডের উপর, আর ডাইস নির্ভর করে যে সেটার
ওটা কি মেশিন চলাকালীন অবস্থায় হাত দেওয়া যাবে না?
কোথায়।
ওই যে এখানে
হ্যাঁ, হাত দেওয়া যাবে। হাত দেওয়া মানে ভিতরে তো হাত দেওয়া লাগবে না, এই নাটটা খুলে এটা উপরের দিকে একটু তুলে দেওয়া যায়। এখন আর ফিডের যে গোল ডায়ামিটার সেটা নির্ভর করে ডাইসের উপর। ডাইস ছোট বড় হলে সেরকমই ফিড বের হবে। তো আমাকে হেল্প করছে সিয়াম। তো আমরা চালু করে আগে আমরা এটা ঠিক করে নিই, তারপরে ফিড বের করে আমরা দেখাবো।
সো এই তো ফিড, মাত্র আমরা ফিড তৈরি করলাম। এখন আপনার নাম পরিচয়টা কাইন্ডলি একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ শওকত হোসেন, আমি চট্টগ্রাম থেকে আসছি।
এটার নাম? হ্যাঁ, চট্টগ্রাম থেকে।
আপনাদের ভিডিও দেখে এখানে আসছি, এসে দেখার জন্য।
আচ্ছা, তো আপনার মাত্র তো ফিড তৈরি করলাম। আপনি যে বাজারে ফিড তৈরি ক্রয় করেন সেরকম ফিড হয়েছে?
আমি সব ফিড বাজার থেকে এরকম এরকম কিনি না, আমি নিজে খাদ্য বানাই, মানে উপাদান দিয়ে আমি নিজেই বানাই।
খাদ্য বানান মানে বিভিন্ন উপাদান দিয়ে। কি কি উপাদান ব্যবহার করেন আপনি?
আমি ব্যবহার করি হচ্ছে হলো শুটকির গুঁড়া, তারপর হচ্ছে হলো গমের এই গম, তারপর হচ্ছে হলো ভুট্টার গুঁড়া, তারপর সয়াবিন, তারপর হলো কুড়া, রাইস বার্ন, এগুলো দিয়ে ব্যবহার করি।
প্রোটিন হিসেবে কি ব্যবহার করেন? প্রোটিন
প্রোটিন হিসেবে ব্যবহার করি সাধারণত আমি শুটকির গুঁড়া ব্যবহার করি
শুটকির গুঁড়া। তো আপনি নিজে ফিডটা মিক্সার করে মাছকে দিতেন, আপনি মাছ চাষ করেন।
মাছকে। হুম হুম
তো এখন আপনি মেশিনটা ক্রয় করলেন, তো আপনার হচ্ছে যে আগের যে ফিড সরাসরি পুকুরে প্রয়োগ করতেন আর এখন এই পিলেট আকারে দেবেন, আপনি বুঝতে পারছেন যে একটা সুবিধা পাবেন।
হুম
সেই সুবিধাটা আপনি তো জেনেই নিচ্ছেন, কি সুবিধা একটু কাইন্ডলি বলবেন।
হ্যাঁ জি, সুবিধা হলো আমার সময় বাঁচবে ফিড তৈরি করতে, এবং ফিড আমি যদি প্রত্যেকদিন প্রত্যেকদিন তৈরি করতে হয়, এখন যদি আমি 4-5 দিনের জন্য একসাথে তৈরি করে রাখি, আস্তে আস্তে দিতে সুবিধা হলো, আমার সময়টা বেঁচে গেল।
আর আরেকটা বড় ব্যাপার আছে, সেটা সেজন্য আপনাকে জিজ্ঞাসা করেছিলাম যে আপনি পুকুরে যে মিক্স করে যে এটা দিচ্ছেন, সেখানে কিছু খাবার অপচয়ের সম্ভাবনা চান্স থাকে। মাছ সব খাবার খাবে না, কিছু কাদাতে চলে যেতে পারে, নিচে চলে যেতে পারে। আর যখন আপনি প্লেট করে দিচ্ছেন তখন একটা মাছ সম্পূর্ণটাই গ্রহণ করছে, খাচ্ছে। অর্থাৎ পানিতে প্রয়োগের পর মাছটা যদি এটা খেয়ে নেয় তাহলে এই খাবারটা সরাসরি মাছের পেটে গেল এবং মাছের উপকারের জন্য তো দেওয়া, তাই না?
হুম হুম
তো এই জন্যই পিলেট করে আসলে দেওয়া হয়। তারই অ্যাডভান্স ফর্মুলেশন মাছের জন্য ভাসমান করা হয়েছে যাতে একটা ফিডও নষ্ট না হয়। যে একটা যদি অতিরিক্ত ভেসে থাকে তাহলে খামারি বুঝতে পারবে যে না, এটা ভেসে আছে, আমি অতিরিক্ত দিছি।
হুম
খাবার নষ্ট করার জন্য তো আমরা পানিতে দিই না, ঠিক আছে, মাছকে দিই না। তো আপনি এই প্লেট করে দেওয়ার ফলে এটা যে এই যে শক্ত হয়ে গেছে, এটা আপনার মাছ খাবে, মাছের পেটে যাবে এবং মাছের উপকার হবে, আপনার খাদ্য অপচয় কমবে এবং আপনি ভালো পারফরমেন্স পাবেন ইনশাল্লাহ।
এটা কি ছিটায় দিতে হবে?
হ্যাঁ, সেটা
এটা ছিঁড়ে দিতে,
এবং এটা কি ডাইরেক্ট নিচে চলে যায়, মাটিতে চলে যাবে, পড়ে যাবে
হ্যাঁ নিচে চলে যাবে, মাটিতে চলে
মাটিতে যাবে বা এটা ভেসে থাকবে না, এটা ডোবা ফিড তৈরি হয়েছে।
নাকি বাইসে থাকবে?
তবে মাছকে যদি সঠিক সময় দেওয়া যায়, মাটিতে পড়ার আগে মাছ খেয়ে নেবে,
পড়ার আগে ওরা খেয়ে ফেলবে।
খেয়ে নেবে।
তাই খায় না?
হুম,
কিন্তু ওই যে ইয়ে খাবারগুলা, যেগুলো আপনি মিক্স খাবার যেটা দিচ্ছিলেন, সেটা কিন্তু গোলা বানায় দেওয়া লাগে, কিছু না কিছু অবশ্যই পানিতে কি মিশে যাবে আর মাছ সেটা গ্রহণ করতে পারবে না।
সেটা গোল্লা বানিয়ে দিতে হয়।
কিন্তু এটা পরিমাণ মতো আমরা দিলে মাটিতে
এটা পুরো দ্রবীভূত হবে না পানিতে,
না, এটা কিছুক্ষণ পর শক্ত হবে এবং এমনকি পানিতে দেওয়ার আপনার তাও 1-2 ঘন্টা এরকম কি অবস্থান থাকবে।
থাকবে থাকবে।
এখন দেখেন, একটু হাত দিয়ে দেখেন যে আস্তে আস্তে শক্ত হচ্ছে, হচ্ছে না? এটা আরো শক্ত হয়ে যাবে, মাত্র তো গরম গরম। তো যাই হোক, তো আপনি
আচ্ছা, এই খাওয়াটা কয়দিন রাখা যাবে? মানে আমি আজকে বানাইলাম, কয়দিন পর্যন্ত ইউজ করা যাবে?
এই খাবার আপনি 1 মাস পর্যন্ত ভালো থাকবে।
এক মাস পর্যন্ত?
জি, কি কি উপাদান দিচ্ছেন তার উপর অবশ্য এটা নির্ভর করে। যেমন এটাতে এমন কোনো কাঁচামাল দিয়েছেন যে 7 দিনের মধ্যে ফাঙ্গাস আসতে পারে, আবার এমন কাঁচামাল দিয়েছেন, ঠিক আছে, সেটা আপনার 1 মাস 2 মাস পর্যন্ত এর এক্সপায়ারি, মানে এক্সপায়ার ডেট থাকবে যে 2 মাস পর্যন্ত এই ফিডটা কি থাকবে, ভালো থাকবে। আর 7 দিন পর্যন্ত তো অনায়াসে ইনশাল্লাহ ব্যবহার করতে পারবেন।
না না, সে
এটা একটা খামারের জন্য অনেক ভালো একটা বিষয়।
এটা কোনো টেম্পারেচার আছে যে নর্মাল টেম্পারেচার রাখা যায়
এটা সাধারণত কক্ষ তাপমাত্রা অর্থাৎ 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রাখলে ভালো হবে।
25 ডিগ্রি সেলসিয়াস আসলে রাখা, তাহলে এসিতে রাখতে হবে।
না, এবং ঘরের মধ্যে রাখলেই হলো, 25 বা 30-এর মধ্যে রাখলে সমস্যা নাই,
ঘরের মধ্যে?
এই 30-32-এ থাকলে মনে হয়
কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। আমাদের বাজারে যে ফিডগুলো থাকে সব কি ফিডের দোকানে এসি লাগানো, তো এর সমস্যা নাই।
না না না,
তো আমরা এই ফিডটার সবচেয়ে বড় সুবিধা যেটা আপনি পাচ্ছেন, আপনি সেই সুবিধা নিছেনই, সেজন্য আপনাকে এটা বলছি। কিন্তু যেসব খামারি আপনার হচ্ছে এখনো আপনার মতো প্রস্তুত করে, মানে নিজেরা ফিড তৈরি না করে কোম্পানির ফিডের উপর নির্ভরশীল, আপনি একজন কৃষি উদ্যোক্তা হিসেবে আপনি এটা বলতে পারেন যে আসলে লাভবান করা সম্ভব কিনা বাজারে ফিড খাওয়ায়?
বাজারে ফিট খাওয়ায় যদি নিজের ইচ্ছা মতো দেওয়া যায়, আমি নিজেই জানতেছি যে আমি কি কি দিচ্ছি, কিন্তু ওই যে যারা রেডিমেড কিনতেছে আমি জানতেছি না যে কি কি দিচ্ছে কোম্পানি, কি কি দিচ্ছে।
হ্যাঁ, জি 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 জি,
কিন্তু কোম্পানি যদি অনেক সময় লিখে রাখে আমি এই দিচ্ছি, কিন্তু হয়তো বা নাও দিতে পারে কোন কোম্পানি সে।
কোন কোম্পানির সেটার আরো ব্যাপার আছে। আপনি এই ফিডটা তৈরি করতেছেন, আপনার সব উপাদান কম বেশি করে হয়তো আপনার 40 থেকে 45 বা 50 পর্যন্ত যেতে পারে, কিন্তু সেটা আপনি 60 টাকা বা 70 টাকা কেজি যখন ক্রয় করবেন, তাহলে আপনার একটা করে চালান উঠতে পরে কারো 1 টন 2 টন ফিড লাগে, তো বা তারও বেশি লাগে, আমি কম করে বলছি। তো 1 টনে যদি 10 টাকা করে দিই, সেখানে যদি আমার ওখানে 10,000 টাকা যায়, আসলে মাছ চাষের পর মনে করেন যারা অনেক বড় পর্যায়ে কাজ করে সেখানে লাখ টাকা বা 2 লাখ 4 লাখ টাকা আয় করা কি সহজ ব্যাপার?
না, সহজ ব্যাপার।
তো সেই টাকা যদি ফিড কোম্পানিকে আমরা দিয়ে দিই বা ফিডের পিছনেই খরচ করে ফেলি, আসলে আমি যেটা বলতে যাচ্ছি যে আমাদের খামারিরা বেশিরভাগ কিন্তু লসের মধ্যে থাকে, অনেকেই লসের মধ্যে থাকে। আর লসের অন্যতম কারণ হচ্ছে এই ফিড।
আমি সেখানেই আমার লাভের অংশ দিয়ে আসতেছি, তো কেমন করে হবে? আপনি অ্যাডভান্স হলেন, আপনি নিজেই খাবার দিতেন, কিন্তু আমি যে মেসেজটা দিতে যাই ওনার মাধ্যমে সেটা হচ্ছে অবশ্যই আপনারা আমার ফিড মেশিন নেওয়া লাগবে তা না, কিন্তু শওকত হোসেন ভাই যিনি চট্টগ্রাম থেকে আসছেন, শওকত হোসেন ভাইয়ের মতো প্ল্যান ব্যবহার করবেন। ফিড পিলেট করা লাগবে তা নাই, তার আগেও যে কাজ সেটা হচ্ছে যেসব উপাদান দিয়ে ফিড তৈরি হয় সেটা নিয়ে মিক্স করে আপনারা পুকুরে ব্যবহার করতে পারেন, গরুকে খাওয়াতে পারেন, উপকার হবে। আর যখনই সেটা পিলেট আকারে যাচ্ছে সেটা আপনাকে 20 থেকে 30 টাকা কেজি বেশি দিয়ে আপনার বাজার থেকে ক্রয় করা লাগছে, একই উপাদান। আর অনেকে আর একটা ভুল ধারণা যেটা বলে, আপনি আপনার অভিজ্ঞতা আলোকে বলবেন যে কোম্পানির ফিড খাওয়ায় যে রেজাল্ট হয়, নিজে বানায় সেই রেজাল্ট হয় না, এই কথাটা কতটুকু সত্য
না, নিজে যদি ঠিকমতো বানাতে পারেন রেজাল্ট হবে, এবং রেজাল্ট হবে, হ্যাঁ রেজাল্ট হবে, আমি পেয়েছি, হ্যাঁ
হবে? আপনি তো পাইছেন, যাক আলহামদুলিল্লাহ। এটাই বলছিলাম যে উনি নিজে ব্যবহার করেন এবং ফলাফল ভালো পাইছেন। অনেকে যে ভুল ধারণা আছে যে কোম্পানির ফিড খাওয়াই আমার মাছ বড় হবে, গরু বড় হবে, মুরগি বড় হবে, তাছাড়া বড় হবে না, এটা একটা ভুল মেসেজ। আপনারা যে যে উপাদান দিয়ে ফিড তৈরি হয় সেই সেই উপাদান দিয়ে ফিড তৈরি করে পিলেটই করা লাগবে তা না, গুলায়ে যদি খাওয়ানো যায় তাও রেজাল্ট কি হবে, আসবে ইনশাল্লাহ আসবে।
আসবে।
সেই রেজাল্টটা উনি পাইছেন। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ দূর থেকে আসার জন্য।
আপনাকে ধন্যবাদ।
আপনার সাথে আসছিলেন, আপনার নাম পরিচয়টা কে হন উনি?
মোহাম্মদ আরিফ হোসেন, আমার বড় ভাই।
আপন?
জি জি আপন।
ও আচ্ছা, দুই ভাই আসছেন আসলে এই ফিড মেশিন নেওয়ার জন্য। তাকে আমরা এটা টেস্ট করে দেখালাম এবং ওনারা সন্তুষ্ট। আমাদের কাছ থেকে এই 3 রোলারের ফিড মেশিন নিয়ে যাচ্ছেন মূলত মাছের খামারে ব্যবহারের জন্য। তো আপনারাও আমাদের কাছ থেকে এই উপায়ে আপনারা ফিড তৈরি করে নিতে পারেন। পার্শ্ববর্তী অনেকে ফিডের মেশিন রয়েছে, তাদের কাছ থেকে ফিড বানিয়ে নিতে পারেন। এভাবে করলে ইনশাআল্লাহ আপনারা লাভবান হবেন। এবং আমার ব্যবসার পাশাপাশি আমার উদ্দেশ্য যাতে উদ্যোক্তারা এই দেশে ভালো পারফরমেন্স করতে পারে, উদ্যোক্তারা লাভবান হয় এবং উদ্যোক্তা লাভবান হলে দেশ স্বাবলম্বী হবে। মূলত এই যে উদ্যোক্তা তৈরি বা উদ্যোক্তাদের সঠিক যে আপনার হেল্প করা, এটা আমাদের যে দেশ স্বাধীন করা, যে রকম যুদ্ধ করা, তার চেয়ে কোনো অংশে কম নয় যদি সঠিক মতো কোনো মানুষ সত্যিকারে মানুষের ভালো চায়। তো আমি চেষ্টা করছি, আপনারা আমার জন্য দোয়া রাখবেন যাতে আমি উদ্যোক্তাদের ভালো মতো সহায়তা করতে পারি, সেবা দিতে পারি। এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।